শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার ও জিয়া উদ্যান বাংলাদেশের রাজধানী ঢাকার শেরেবাংলা নগরে অবস্থিত। এটি একাধারে ঐতিহাসিক ও দর্শনীয় স্থান। উনিশশো একাশি সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যু হলে তার দাফন এখানেই সম্পন্ন হয়। পরবর্তীতে এই এলাকাটি পরিকল্পিতভাবে একটি উদ্যানে রূপ দেওয়া হয়, যা বর্তমানে জিয়া উদ্যান নামে পরিচিত। মাজার প্রাঙ্গণটি শান্ত ও শোভামণ্ডিত। চারপাশে সবুজ গাছপালা, ফুলের বাগান, মুক্ত বাতাসে ভরা পরিবেশ দর্শনার্থীদের মনে প্রশান্তি এনে দেয়। প্রতিদিন হাজারো মানুষ এখানে আসেন শ্রদ্ধা জানাতে, কেউ ইতিহাস জানার আগ্রহে, আবার কেউ প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে। জিয়া উদ্যান শুধু রাজনৈতিক ইতিহাসের সাক্ষী নয়, বরং এটি নগরবাসীর জন্য একটি সবুজ উদ্যানও বটে। পরিবার নিয়ে হাঁটাহাঁটি, বিশ্রাম কিংবা শিক্ষার্থীদের জন্য একটি শিক্ষণীয় জায়গা হিসেবে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ফলে জিয়াউর রহমান মাজার ও জিয়া উদ্যান বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে।